ওই দেখো বড় গোসাপটা, মা এখানে মাছ ধরছে চলে এসেছিল মায়ের মুখের সামনে। ওই দেখো জঙ্গল টঙ্গল নড়ে যাচ্ছে। এই জায়গাটা দিয়ে গেছে গোসাপটা, ঠিক আছে, নিশ্চয়ই ওই বাইরের কোনো জায়গা থেকে এসছে। এদের বাগানে অনেক
প্রায় দু মাস বাদে আজকে আমার এই পেছন দিকের অ্যাকোরিয়ামের সাম্প ফিল্টারটা পরিষ্কার করব। সাম্পটাকে তো এরকম দেখো, কিন্তু ভেতরটা কেমন যারা যাও না দেখো।
গুটি কচু, আলু আর কি সব।
গুটি গুটি কচু আবারটা কি গুটি?
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
এখন খাবো হচ্ছে টিফিন। আর কী সব রেসিপি এটা মাই বলতে পারবে। হ্যাঁ, আজকে মা বাড়িতে আছে, তো দেখতেই পাচ্ছ গপ গপ করে নিজের মতন নিজে খেয়ে নিচ্ছে।
গপ গপ করে নিজের মতন নিজে খেয়ে নিচ্ছে।
আমার জন্য দাঁড়ানোর কোনো প্রশ্ন নেই।
ये तो लेटेस्ट न्यूज है।
তো এটা কি তরকারি মা? আলু কুমড়ো ছোলা।
হুম,
আর
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
এটা কি, ওই জিনিসটা কি?
চাল কুমড়ো ভাজা।
চাল কুমড়ো ভাজা। চাল কুমড়োর তরকারি হয়। প্রথম কথা, যা রোদ্দুর, বাপরে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা নাকি বর্ষা, বর্ষাকাল, চল্লিশ ডিগ্রি মনে হয় গরম। তার মধ্যে হ্যাঁ একবার মশারি রোদ্দুরে দে, একবার কম্বল রোদ্দুরে দে, একবার চাল রোদ্দুরে দে,
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই করে করে মাথা খারাপ করে দিচ্ছে। নিজের বাড়িতে এক গাদা কাজ করছে আর আমাকে দিয়েও করাচ্ছে। এই রগরটা দেখো হেঁচকি উঠছে, হ্যাঁ জলটা খাচ্ছে না, পেছনে জলের বোতলটা রয়েছে, অথচ হেঁচকি তুলছে।
দেখো বড় গোসাপটা, মা এখানে মাছ ধরছে চলে এসেছিল মায়ের মুখের সামনে। ওই দেখো জঙ্গল টঙ্গল নড়ে যাচ্ছে। এই বাবা, এই বড়টা কোথ দিয়ে আসলো এত বড়?
হ্যাঁ, এইখান দিয়ে এলো, ওদিক দিয়ে এলো, ওদের বাগান দিয়ে করছে এখন।
বাবারে, ওই দেখো কোথায় ওই দিকে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হুস হুস।
আমার খাবারটা খাওয়া আর একটু বাকি ছিল বলে আমি আবার খাবার খাচ্ছিলাম, এবার আবার আসলাম, ঠিক আছে, মার কথা শুনে। মানে প্রথম কথা বলি, তোমাদের কিছুদিন আগে একটা গোসাপের ভিডিও আমি দিয়েছিলাম, যে গোসাপ ওখানে দেখতে পেয়েছিলাম, ছুটে গেছিলাম দেখতে, তো আশা করি সেই ব্লগটা দেখেছো। সেইটা তো মোটামুটি বড় ছিল, এই গোসাপটা মোটামুটি পাঁচ ফুট মতন বড়, সাড়ে চার থেকে পাঁচ ফুট মতন লম্বা লেজ নিয়ে, মানে বুঝতে পারছো কতটা বড়, মনে তো হবেই কুমিরের মতন। আর আমি দেখাচ্ছি একবার, ঠিক এই জায়গাটা দিয়ে গেছে গোসাপটা, ঠিক আছে? নিশ্চয়ই ওই বাইরের কোনো জায়গা থেকে এসছে, এদের বাগানের অনেক বড় বাগান পাঁচিল ভেঙে গেছে মনে হয়, এখান থেকে এসছে এই জায়গা থেকে, কিন্তু এইখান থেকে উঠেছে আবার, ঠিক আছে, কিছু করে করে এইখান থেকে গেছে, এইখান থেকে গেছে। আর মা ভাবো ঠিক এই যে দেখো এরম বসে রয়েছে,
তোর হাসি পাচ্ছে আর পুরো আমার মুখের সামনে আমি ভয় পেয়ে গিয়ে গেছি পুরো একদম। আত্মারাম খাঁচা, যদি তুই ওর ওই অভিজ্ঞতায় থাকতিস তাহলে বুঝতি।
ঠিক আমার হয়েছিল মা এরকম, আমার হয়েছিল শীতকালে, আমি একবার দরজা খুলেছি দেখি ওইখানে পুরো শুয়ে রয়েছে, আর আমি ও ওদিকে দৌড় দিয়েছে, আমি ওদিকে দৌড় দিয়েছি।
হ্যাঁ, আমি মাছটা কাটছি ধুচ্ছি, তাও কি ভয় নেই? ও আমার মুখের কাছে বাইরে, আমি ভাবছি
আরে ও নড়তে চড়তে কম পারে তো, ও তো তুমি যে ও যদি ভয়ও পায় ও কি করবে?
আমি যদি ভয় না পেয়ে তোকে ডাকতাম তুই পুরো ভিডিওটা করতে পারতিস। ওর পুরো করতেই পারতিস।
আরে আমি দেখে আমার আমি ক্যামেরা বার করবো কি, আমি তো চুপ হয়ে গেছি। ঠিক এইখান থেকে ভাবো, এখান দিয়ে যদি যায় আর এখান দিয়ে যদি মুখটা বাড়ায়, মা ঠিক এইখানটা এরকম কাজ করছে, তাহলে আত্মারাম খাঁচা হবে না?
হ্যাঁ, মুখ বাড়িয়েছে এরকম।
খালি আমি দেখাতে পারলাম না এত বড় ওখান দিয়ে চলে গেল বলে,
জঙ্গল টঙ্গল পরিষ্কার কর, অন্যদিন দেখাবি, ও আসবে আবার, এখান থেকে যাতায়াত করে।
ওর জন্য আমি দেখাবো বাবা।
হ্যাঁ,
না না পাগল নাকি। একবার আমার সাথে হয়েছিল শীতকালে, ঠিক আছে, শীতকালে ঠিক আমাদের এই দরজার সামনেটাতে রোদ্দুরটা পড়ে, এই ঠিক এই দরজার সামনেটাতে রোদ্দুর পড়ে। আমি ঠিক শীতকালে দরজাটা এখান থেকে কেউ ছিল না, দরজাটা খুলেছি আর ঠিক দেখি সামনে রোদ্দুর পোয়াচ্ছে। হ্যাঁ আমি দরজাটা খুলেছি আর আমি তো ঘুম চোখে, আমি ভেবেছি না সত্যি কুমির রয়েছে এত বড়। আমি সোজা এইদিকে দৌড়, হ্যাঁ আর ও বেটা ওইদিকে দৌড়। আমি তো পনেরো মিনিট আর বাড়িতেই ঢুকিনি, সোজা বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে এসেছি। ভাবো তখন অনেকটা ছোট ছিলাম না, ওই জন্য আরো আরো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, কি সব রান্না রান্না করছে মা, করে নি। আ গন্ধ তো ভালোই ছাড়ছে, খেতে কেমন হবে জানি না। এটা কি বেগুন, ও বাবা, বেগুন গুটি কচু আরো কি সব দিয়ে ঘ্যাঁট করছে, গন্ধ ভালোই বেরোলো। কিন্তু এর মধ্যে কি দেবে আর?
চিংড়ি মাছ দিয়েছি।
ও বা ও বাবা, এই চিংড়ি মাছের বদনামটা এই জন্যই হয়। এটা বেগুন গুটি কচু আলু আর কি সব,
গুটি গুটি কচু আবারটা কি? গুটি
ওই কি গেঁড়ি কচু নাকি ওই গুঁড়ি, হ্যাঁ ওই যাই হোক, ওটা তুমি দিয়ে এইসব চিংড়ি মাছ দেখ না, চিংড়ি মাছ পটল আলু দিয়ে করতে হয়।
গুড়ি কচু নাহলে কচুর মুখি। হ্যাঁ খাবি না, এত সুন্দর করে মাছটা যত্ন করে রেখেছিস, খাবি তো।
<laughs> ঠিক আছে থাক ওই কথা।
ওই জন্য।
চিংড়ি মাছটা নিয়ে একটা কেস হয়েছে দু একদিন আগে, ও বাপরে বাপ, আর হাসিও লাগছে মানে এও হচ্ছে। বাবাকে মানে বলে দিয়ে পাঠিয়েছে মা স্কুল যাওয়ার সময়, বলেছে গিয়ে রেখে দাও, মানে ফ্রিজে রেখে দাও, কি বাবা নিয়ে এসেছে রেখেছে আর রাখিনি। তারপরে সেই কতক্ষণ বাদে তুলেছে, তারপরে ডিপ ফ্রিজে ঢুকিয়েছিলাম, ঠিকঠাক আছে এটাই বাঁচোয়া। তখন কি এই ওই ওই এই ওই এই পয়সার জিনিস এই না ওই না সেই না হলো, তো আমি তো বললাম ফেলে দিতে হবে, কিন্তু ফেলা যায়নি, ডিপ ফ্রিজে রেখেছিলাম, ঠিকঠাক খাওয়া যাবে।
প্রায় দু মাস বাদে আজকে আমার এই পেছন দিকের অ্যাকোরিয়ামের সাম্প ফিল্টারটা পরিষ্কার করব। অনেক ভিডিও আমি দিয়েছি, ওটা মানে কেমন সিস্টেমে ওটা আছে সেটা বলার জন্য, যারা নতুন আছো তাদের জন্য অল্প বিস্তর আমি বলবো। আগে সব নামিয়ে নিই জিনিস। আমি মিডিয়াগুলোকে বার করে একটু অবাকই হলাম, এতদিন বাদেও নোংরা কিন্তু খুব কম পরিমাণ হয়েছে। তার আগে বলি, যারা জানো না দেখো, মাত্র চার ফুটের একটা অ্যাকোরিয়াম, তার মধ্যে ফিল্টার হওয়ার জন্য কত পরিমাণ মিডিয়া দেখো। এই যে এটা যে একটা দেখছো বাঞ্চ রয়েছে, এই যে একটা বাঞ্চ আর এই একটা বাঞ্চ, এগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে বলে তাও অল্প অল্প লাগছে, এগুলো খুললে কিন্তু আরও অনেকটা, ঠিক আছে। তারপরে এই দেখো ঝামা ঝামা রক রয়েছে, যে এইগুলো হচ্ছে ব্যাকটেরিয়া যাতে জলে হয় সেই জন্য এইগুলো দেওয়া। এগুলোতে পরিষ্কার হয় না জল, যা নোংরা টানা দেখতে পাচ্ছ এই যে এইগুলোতে নোংরা টানছে, এই যে এগুলো নোংরা হয়ে রয়েছে, এগুলো জাস্ট ব্যাকটেরিয়াটা গ্রো করার জন্য এগুলো দেয়। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যদি তোমার জলে জন্মে যায়, জলটা গন্ধ হবে না, জলের যে জীবাণুগুলো সেগুলো জীবাণুগুলো মেরে দেবে, ওর জন্য ফাইট করবে, তাহলে জল পরিষ্কার থাকবে। তো দেখো এত পরিমাণ রয়েছে হচ্ছে মিডিয়া, সেই জন্যই আমার জলটা পরিষ্কার থাকে আর জলটা নোংরা হয় না। তাই যাদের একটাই প্রশ্ন মাথাতে ঘুরতে থাকে বা একটা প্রবলেম ফেস করো যে জল আমার পরিষ্কার থাকছে না অ্যাকোরিয়ামের, তো মিডিয়াটা তোমাদের বেশি পরিমাণ দিতে হবে, ফিল্টার সিস্টেমটা স্ট্রং করতে হবে, তাহলে দেখবে জল পরিষ্কার থাকবে। তোমরা ধরো একটা অ্যাকোরিয়ামে এইটুকুনি একটা ছোট্ট পাম্প চালিয়ে রাখো, তাহলে তো জল নোংরা হবেই। এটাই হচ্ছে আসল ব্যাপার। যারা আমার অ্যাকোরিয়ামের সাম্পের সিস্টেমটা জানো না বা কেমন সাম্পটা জানো না, তাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিই আর বলে দিই কেমন কাজ করে। আমার সাম্পটাকে তো এরকম দেখো, কিন্তু ভেতরটা কেমন যারা জানো না দেখো কতগুলো খোপ রয়েছে দেখো। এটা হচ্ছে টু ওয়ে, মানে দুদিক থেকে জল উঠবে, উঠে মধ্যিখান থেকে পড়বে। তো যে স্পঞ্জগুলো দেখতে পারলে তোমরা, অনেক স্পঞ্জ ছিল, সব স্পঞ্জগুলো এটাতে হয়, ওটা থেকেই জলটা ক্লিয়ার হয়। তারপরে এখানে সেরামিক রিংগুলো থাকে, ঝামা রক থাকে এই দুটোর মধ্যে। তারপরে দুটো থেকে ফিল্টার হয়, ফিল্টার হয়ে এইটা থেকে জলটা নিচে যায় দুদিক থেকেই, এটা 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 তিনটে খোপে জল ক্লিয়ার হয়ে এদিকে আসে, আবার এই তিনটে খোপ থেকে জল ক্লিয়ার হয়ে এদিকে আসে, দিয়ে একসাথে পড়ে। এখন একটু খাওয়া দাওয়াটা করে নিই, কারণ অনেকটা টাইম হয়ে গেল। আমি গেছিলাম একটু গঙ্গার ধারে, তো মা বাবা দুজনেই খেয়ে নিয়েছে, মা তো আগেই খাওয়া হয়ে গেছে, বাবাই খেয়ে উঠলো। এইবার একটা ইন্টারেস্টিং জিনিস বলি, তোমরা তো দেখলে মা পটল চিংড়ি রান্না করছিল, তো করেছে, ওটা তো খাবো ঠিক আছে, কিন্তু বৌদি দিয়ে গেছে হচ্ছে মানে চিংড়ি শুটকির তরকারি। আমি বলছিলাম খাবো না, বৌদিকেও বললাম আমি খাই না, কিন্তু মা বললো ভালো হয়েছে, একটুখানি নিয়ে টেস্ট তো কর, দেখ কেমন হয়েছে। তো আমি একটু পাতে নিয়েছি, তো দেখা যাক কেমন খেতে লাগে। তোমরা কি শুটকি মাছ খাও? আমি এসব খাই না, কেমন গন্ধ লাগে। এখন একটু শুঁকে দেখলাম, দেখলাম খুব একটা গন্ধ লাগছে না, তো দেখা যাক খেয়ে কেমন লাগে।